আজ আমি এমন যুগান্তকারী আবিষ্কার সম্পর্কে আলোচনা করব যা কোনো দেশ আজ পর্যন্ত তৈরি করতে পারেনি, যা ভারতের বন্ধু অর্থাৎ মিত্র দেশ রাশিয়া করে দেখিয়েছে। শুধু তৈরি করে দেখায়নি, গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। কিন্তু কথা হলো, কি সে জিনিস যা গোটা বিশ্বকে অবাক এবং নতুন করে বেঁচে থাকার উপায় খুঁজে দিয়েছে? রাশিয়ার ক্যান্সার ভ্যাকসিন। কিন্তু দেশ অর্থাৎ মিত্র দেশ রাশিয়া ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করে ভারত তথা গোটা বিশ্ববাসীকে সত্যি অবাক এবং ক্যান্সার রোগীদের বেঁচে থাকার নতুন উপায় খুঁজে দিয়েছে।
ভারতের বন্ধু কারা? 2025 সালে
প্রথম দিকে চালু করা হবে এবং রাশিয়ান নাগরিকদের বিনামূল্যে দেওয়া হবে। এটি একটি ব্যক্তিগতকৃত ভ্যাকসিন যা একজন রোগীর টিউমার থেকে প্রাপ্ত জেনেটিক উপাদান ব্যবহার।
RNA
vaccine কিভাবে কাজ করে? RNA বা রিবো নিউক্লিক অ্যাসিড হলো একটি পলিমারিক অণু যা জীবিত কোষের বেশিরভাগ জৈবিক ক্রিয়াকলাপের জন্য।
ক্যান্সারের ক্ষেত্রে অপরিহার্য
এই প্রক্রিয়াটি ইমিউন সিস্টেমকে ক্যান্সার কোষ শনাক্ত করতে এবং আক্রমণ করতে সহায়তা করার জন্য তৈরি করা হয়েছে।
ক্যান্সারের একটি
একটি আক্রমণাত্মক রূপ। ভ্যাকসিনটি প্রতিশ্রুতিবদ্ধ ফলাফল দেখিয়েছে। ইনজেকশন দেওয়ার 2 দিনের মধ্যে একটি শক্তিশালী ইমিউন প্রতিক্রিয়া তাতে দেখিয়েছে।